জিকির করে তখন শয়তান দূরে সরে যায়। আর শয়তানু জাসিমুন আলা কালবি ইবনি বানি আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। বলেন না সুবহানাল্লাহ। শয়তান, মানুষ যখন আল্লাহ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন শয়তান দূরে সরে যায়, জঙ্গল মেরে দূরে সরে যায়, সে ওয়াসওয়াসা দিতে পারে না। যখন সে জিকির থেকে গাফেল হয় তখন আবার শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। এজন্য আউলিয়া কেবার বুজুর্গিন সলেহীন 24 ঘন্টা আল্লাহর জিকির করার জন্য তালিম দিয়েছেন। হাজিরিন, এই জিকিরের তালিম কি শুধু পীররা দিয়েছে না নবীজিও দিয়েছেন? বলেন, নবীজি দিয়েছেন কি দেন নাই? হাজরিন, এজন্য 24 ঘন্টা আল্লাহর জিকির। উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুল ইবাদাত তেলাওয়াতুল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য জিকির করে করে আল্লাহর ওলি হতে হবে। কি করে ওলি হতে হবে? কে কে জিকির করে ওলি হইতে চান? নারায়ে তাকবীর। হাজরিন, আমার বড় আব্বাজান তার একজন গরুর রাখাল ছিল। কিসের রাখাল? গরুর রাখাল। 30,000 বার দৈনিক নফি জিকির করতেন, 30,000 বার। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আব্বাজান তিনি বলেছেন যে আমরা দেখতাম তাকে ছোটবেলায় গরু রাখতে, কিন্তু তাকে এই গরুটা যেমন সাপোজ গরুটা বাইন্দে আসছে, বাইন্দে আসছে হ্যাঁ জিকির শুরু হয়ে গেছে, বসে জিকির করতে আছে। এই গরুর ঘাস যেতে হবে, আবার রুমে বাইন্দে আসছে, বাইন্দে আবার জিকির করতে আছে। গরুকে পানি খাওয়াইতে হবে, পানিটা সামনে দিয়েই আসে আবার ছাওয়ায় বসে জিকির করতে আছে। এইভাবে 24 ঘন্টা। বড় আব্বাজান তিনি বলেছেন দৈনিক 30,000 বার ওই লোকটা নফি জিকির করেছে। সহজ কথা কি ভাই? সহজ কথা? 30,000 বার কি সহজ কথা? মারাত্মক, গুণে রাখা হিসাব করা কঠিন ব্যাপার। হাজরিন, আউলিয়া বুজুর্গিন যদি চেষ্টা করে আল্লাহকে ইবাদত করার জন্য, আল্লাহকে স্মরণ করার যদি কেউ চেষ্টা করে, অবশ্যই সম্ভব। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহর জিকির এমন একটা জিনিস, যখন জিকির কলবে জারি হয়ে যায় হাজরিন, তখন অটোমেটিকলি চলতে থাকে, অটো অটো জারি হয়ে যায়। তখন আর আপনার বলতে হয় না, তখন বলতে হয় না। হাজরিন, দেখবেন ঘুমাচ্ছে কিন্তু জিহ্বা তার লড়তেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার। কারণ জিকিরের বিষয় যদি গাফেল হয়, সব কিছু থেকে গাফেল, তার ইবাদত, বন্দিগি, নামাজ, কালাম, রোজা, সব কিছু থেকে সে গাফেল হয়ে যায়। কারণ মন যদি স্থির না হয়, মন যদি স্থির না হয় তো ইবাদত কবুল হবে? ইবাদতের মধ্যে মনোনিবেশ করতে গেলে মনটা আগে স্থির হইতে হবে। কি ভাই, মন স্থির হতে হবে কিনা? আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। বলেন না সুবহানাল্লাহ। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য এই মন তৈরি করতে গেলে আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে, হালাল খানার মাধ্যমে নিজের অন্তর পরিশুদ্ধ করে ধ্যানে খেয়ালে বসে যাবেন, আল্লাহর জিকিরে রত হবেন, আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ মঞ্জিলে মকসুদে পৌঁছে দেবে। বল আল্লাহুম্মা আমিন। এই পানি আছে, পানি দে একটু। যাই হোক হাজরিন, এজন্য জিকিরের প্রতি গাফেল হবেন না। মানুষ বিভিন্ন কর্মব্যস্ততায় থাকেন, আয় রোজগার করেন, যেটাই করেন, কি জিকির করতে কষ্ট হয়? বলেন তো কষ্ট হয়? আপনি বসে আছেন, একটু জিকির করেন, সমস্যা কি? চুপি চুপি করতে থাকেন, কাউকে শোনানোর দরকার নাই। শুনবে কে? বলেন, ডাকছেন কাকে? কাকে ডাকতেছেন? আল্লাহকে। আল্লাহ শুনলেই তো হলো, আর দুনিয়ার কাউকে সাক্ষী রাখার দরকার নাই তো। চেয়ারে বসে আছেন, চুপি চুপি জেকের করতে থাকেন। জানলার পাশে বসে আছেন, আসমানের তাকাই জেকের করেন। নদীর পাড়ে বসে আছেন, নদীর তাকাই জেকের করেন। সুবহানাল্লাহ। গবেষণা করেন, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন কত সুন্দর, তিনি না কতই সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি করেছেন কত সুন্দর সৃষ্টি, তিনি না কত সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এই গবেষণা করতে থাকবেন। আল্লাহকে নিয়ে গবেষণা নয়, আল্লাহ সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য মানুষ সর্বক্ষণিক যে অবস্থায় থাকেন, আল্লাহ পাকের জেকের, মোরাকাবা, ফেকেরে রত থেকে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে যেতে হবে। কে কে রাজি আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি পবিত্র হয় সমস্ত শরীর পবিত্র হয়। বলেন না সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ আসতে কনকা? ওই গোশতের টুকরো অপবিত্র হয়, সমস্ত শরীরটা অপবিত্র হয়। সেটা কি? আলা ওয়াহিয়াল কলব। সেটা কি? আলা ওয়াহিয়াল কলব। হাজরিন, যাই হোক হাজরিন, সেটা নবীজি বলছে, সেটা হলো কলব। ভাইরা আমার, কলবকে পরিষ্কার করতে হবে, শুদ্ধ করতে হবে। এখন সুদ যদি খান কলব শুদ্ধ হবে? বলেন তো, কলব শুদ্ধ হবে কি? সুদ খেলে কলব শুদ্ধ হবে? হাজরিন, এজন্য খানা পিনা সব যেন হালাল হয়।